আমি বলবো যারাই রাজনীতি করবেন মেহরবানি করে একটা রাজকীয় মন নিয়ে আসেন ফকিরের মন নিয়ে রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নেই আমি কয়েকটি বার্তা দিচ্ছি নাম্বার ওয়ান আমার কাছে কর্ম বর্ণ দল সব কিছু নিচে আমার কাছে মানবতা উঠছে আমাদের হয়েছে আমরা সকলে বাংলাদেশ একজন বাংলাদেশি নাগরিককে আমার দেশের সংবিধান যে অধিকার দিয়েছে সকল ধর্মের ইন্ডিভিজুয়াল নাগরিক সমানভাবে ভাবে ভোগ করবে আমরা তার কোন ব্যাসক্রম দেখতে চাই না মেধা যোগ্যতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের দায়িত্ব পালন করবে দেশের তরুণ সমাজ কোনো ধর্মের ব্যবধান বরাস করবো না সাড়ে সাতশো কর্মকর্তা কর্মচারী আছে আমার এই মেডিকেল কলেজে যেমন মুসলমান আছে গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু ভাই বোনেরা আছে তেমন খ্রিস্টান ভাই বোনেরা আছে

অসততাকে দুর্বৃত্ত বনাকে আমরা কখনো প্রশ্রয় দিই না কাজে এই কাজের জন্য কাউকে আমাদের বহিষ্কার করার প্রয়োজন হয় না যেহেতু এখানে তৈরি হয় না এই ধরনের এলিমেন্ট বহিষ্কার করবো কেন দরকার তো হয় না এই আঙ্গিনাকে আমরা পরিচ্ছন্ন রাখতে চাই আমি শুধু আমাদের কথা বলছি না আমি বলবো যারাই রাজনীতি করবেন মেহরবানি করে একটা রাজকীয় মন নিয়ে আসেন ফকিরের মন নিয়ে রাজনীতিতে আসার কোন প্রয়োজন নেই

যে আমার দেশ এখন সুনামি যুগে পদার্পণ করেছে আর এগুলো শুনতে চাই না এগুলো শুনতে শুনতে আমরা ক্লান্ত হয়ে গেছি ভাই আপনি আগে শোনার মানুষ হন তারপরে আমার দেশ শোনার দেশ হয়ে যাবে আমি সকল সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করব যে আসুন আমরা পরস্পরকে ভাই এবং বন্ধু হিসেবে গ্রহণ করব হিংসা এবং হানাহানি থাকবে না আর কয়েকদিন পরপর এখানে এসে পাহারাও দেওয়া লাগবে না

সম্মানিত বন্ধুগণ আসল হাতে হাত মিলাই দেখানোর হাত মিলাম এই হাত কিন্তু ছুটবে না লেগে থাকবে হাতের সাথে যদি কোনো দুঃখ আসে সকালে মিলে এই দুঃখ বরণ করে নেবো যদি কোনো সুখ আসে তাও বাঁকা বাগি করে নেবো সব আমরা সমান সীদান আমি সমস্ত রাজনৈতিক দলগুলোকে অনুরোধ জানাই অনেক হয়েছে এই দেশবাসীর উপর আসুন আমরা এখন ভালো হয়েছে যাই আমরা সত্যিকারের একটা সম্প্রীতির আওয়াজ যেমন তুলি মুখে আওয়াজের দরকার নাই আস্তবেই প্রমাণ করি এ দেশ সম্প্রীতির বাংলাদেশ আমাকে একটা পুল্লে তুলা নিয়েছিলেন আমার বন্ধুরা আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমি তোরাকে হাতে নিয়ে বলেছিলাম যে আমি এটা উৎসর্গ করলাম সম্প্রীতির বাংলাদেশকে আসল একটা সম্প্রীতির বাংলাদেশ সত্যিকার উঠতে আমরা হাতে হাত হাতিয়ে গড়ে তুলি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আদাব